Good morning guys, welcome to my channel, my blogs. সকাল সকাল আমি আমার ব্লগটা শুরু করলাম। এই দুদিন শরীর ভালো ছিল না বলে কোনো রকম ব্লগ করতে পারিনি। তো আজকে দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ম্যাগি নিয়ে বসে পড়েছি। জানি যদিও এটা আনহেলদি, কিন্তু এই অসুস্থতার মুখে কিছুই ভালো লাগছে না, তাই ভাবলাম ম্যাগি দিয়ে শুরু করি। তো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে আবার। গুড ইভিনিং গাইজ, তো কেমন আছো সবাই? এই তো খাওয়া দাওয়া, স্নান টান করে এলাম। হঠাৎ করে দেখি এই রড লাইটটা এরকম হয়ে ঘুরে গেছে। জানি না, হঠাৎ আমার এখন চোখে পড়লো, দেখলাম ঘুরে গেছে। তো ঠিক করাতে হবে। তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই, তাই শেয়ার করলাম। তো থাকো, কিছুক্ষণ পর আবার দেখা করব।
হ্রিং নম, হ্রিং নম, হ্রিং নম, হ্রিং নম, ইং নম, ঐং নম, ওং নম, ওং নম।
লেবু রস পাওয়া।